তো আপনার সম্পত্তির দলিল বা নথি যদি হারিয়ে যায় তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন? তো দেখুন, যদি আপনার সে দলিলের যে প্লট নম্বর বা দাগ নম্বর সেগুলো যদি জানা থাকে বা সেই দলিলটি যদি আপনার উনিশশো পঁচাশি সালের পরে হয়, তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে প্লট নম্বর বা নাম দিয়ে দলিল সার্চ করতে পারেন। যদি উনিশশো পঁচাশি সালের পরে হয় তাহলে হয়তো পেলেও পেতে পারেন। তো দেখুন, সম্পত্তির নথি মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই কাগজপত্রগুলি মালিকের সম্পত্তির আইনি প্রমাণপত্র। এই কাগজপত্র ছাড়া আপনি আপনার সম্পত্তি বিক্রি করতে পারবেন না। এছাড়াও অন্যান্য সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি জালিয়াতির শিকার হতে পারেন, এমনকি আপনার সম্পত্তির দখল হারাতে পারেন। অতএব আপনার সম্পত্তির কাগজপত্র হারানো গেলে কিছু বাস্তব সমস্যা তৈরি হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার সম্পত্তির নথিগুলি ভুল জায়গায় রাখেন তাহলে কি করবেন? তো দেখুন, প্রথমত আপনাকে আপনার কাছের থানায় যেতে হবে। সেখানে একটি এফআইআর নথিভুক্ত করতে হবে। কোথায়, কখন, কিভাবে কাগজপত্রগুলি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেগুলি পুলিশের কাছে প্রকাশ করতে হবে। অর্থাৎ এফআইআর যে কপি সেটাতে আপনাকে লিখতে হবে। এফআইআরের একটি কপি নিজের কাছে রাখতে হবে, অর্থাৎ যে রিসিভ কপি সেটা আপনাকে রাখতে হবে। যদি সম্ভব হয় এই তথ্য সাব রেজিস্ট্রার বা ইন্সপেক্টর জেনারেলের কাছেও লিখিতভাবে পাঠাতে পারেন। এই লিখিত বয়ানে পরিস্থিতি কিভাবে এসেছে তা ব্যাখ্যা করুন, যাতে তারা সমস্যাটি আরও ভালোভাবে বুঝতে পারেন। অর্থাৎ আপনি কোথায় গিয়েছিলেন, কিভাবে হারিয়েছে, বা বাড়িতে আপনি কোথায় রেখেছিলেন সেটা কিভাবে হারিয়ে গেছেন, সেই যে বিষয় সেটা আপনাকে ডিটেলসে কিন্তু সেই এফআইআর কপিটাতে লিখতে হবে। এবং এর পাশাপাশি সংবাদপত্রে একটি বিজ্ঞাপন আপনাকে ছাপাতে হবে। প্রপার্টি ডকুমেন্টস লস্ট কোনো সোসাইটি থাকলে কি করবেন? অর্থাৎ কোনো সোসাইটিতে যদি আপনার সেই ডকুমেন্টসটা দেওয়া থাকে আর সেখান থেকে যদি আপনার সেই দলিল বা যে নথি সেটা যদি আপনার হারিয়ে যান তাহলে কি করবেন? তো দেখুন, আন্ডারটেকিং বা যার মাধ্যমে সম্পত্তির সব তথ্য রয়েছে তার স্ট্যাম্প পেপার তৈরি করুন। এফআইআর যে কাগজপত্র পাচ্ছেন সংবাদপত্রের নোটিশ অবশ্যই উল্লেখ করতে হবে স্ট্যাম্প পেপারে। এই প্রতিশ্রুতি নোটারির সঙ্গে রেকর্ড করা আবশ্যক। এরপরও এটি অবশ্যই রেজিস্ট্রার অফিসে জমা দিতে হবে। আপনি যদি হাউসিং সোসাইটিতে থাকেন তাহলে রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আপনাকে একটি ডুপ্লিকেট শেয়ার সার্টিফিকেট দিতে হবে। তারপর দেখুন, কিভাবে সম্পত্তির ডুপ্লিকেট নথি পাবেন, অর্থাৎ আপনি যে ডকুমেন্টস বা যে দলিলটি হারিয়ে ফেলেছেন সেটা কিভাবে পাবেন। তো দেখুন, আপনার সম্পত্তির জন্য ডুপ্লিকেট নথি পেতে আপনাকে এখন রেজিস্ট্রার অফিসে একটি ডুপ্লিকেট বিক্রয় দলিলের জন্য আবেদন করতে হবে।
এই কাজ করার জন্য আপনাকে কী করতে হবে না, অবশ্যই এফআইআরের ফটোকপি, সংবাদপত্রের নোটিশের একটি ফটোকপি, শেয়ার শংসাপত্রের ফটোকপি, নোটারির অ্যাটেস্টেড আন্ডারটেকিং ও সেই সঙ্গে কিছু প্রক্রিয়াকরণের খরচ রেজিস্ট্রারের অফিসে পাঠাতে হবে। তারপর আপনার নামে একটি ডুপ্লিকেট দলিল তৈরি করা হবে। তো কোনো দলিল বা কোনো নথি হারিয়ে গেলে এটা হচ্ছে ম্যানুয়াল প্রসেস, এবং তার পাশাপাশি আরেকটি অনলাইন প্রসেস রয়েছে, যে প্রসেসের মাধ্যমে আপনারা দলিলের প্লট নম্বর বা দাগ নম্বর দিয়ে বা দলিলের দাতা গ্রহীতার নাম দিয়েও আপনার অনলাইনের মাধ্যমে দলিল সার্চ করতে পারেন এবং সেই সার্চিং থেকে দলিল নম্বর পেয়ে যাবেন এবং সেই দলিল নম্বর নিয়ে আপনার সেই রেজিস্ট্রি অফিসে যদি যান, অর্থাৎ অনলাইনে সেই তথ্যে আপনার সেই রেজিস্ট্রি অফিসের নামটিও পেয়ে যাবেন এবং সেই রেজিস্ট্রি অফিসে দলিল নম্বর, সাল তারিখ নিয়ে যদি আপনারা যান, সেখান থেকেও সেই দলিলের certified copy কিন্তু পাওয়া যায়। তো এটা হচ্ছে একটি ম্যানুয়াল প্রসেসে দলিলের নকল কপি বের করার প্রসেস।